হ্যালো বন্ধুরা, Edu update চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যদি আপনার প্যান কার্ড থেকে থাকে তাহলে ভিডিওটি আপনার জন্য। কারণ প্যান কার্ড নিয়ে বিশেষ একটা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে সরকার। তো কিছু কাজ আপনাদের করতে হবে প্যান কার্ড নিয়ে, সেটা যদি না করে থাকেন তাহলে আপনার প্যান কার্ড কিন্তু বাতিল হয়ে যেতে পারে। তো কী বলা হয়েছে চলে যাবো পুরো ভিডিওতে। তার আগে একটাই অনুরোধ, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। তার জন্য লাল রঙের সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন এবং তারপরে একটা বেল নোটিফিকেশন আসবে, সেটাতেও ক্লিক করে দিন। এতে কী হবে, আমি যখনই নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যাবে। তো চলুন বন্ধুরা, চলে যাচ্ছি পুরো ভিডিওতে। তো বন্ধুরা, বাতিল প্যান কার্ড, সময় আর মাত্র কিছুদিন, জরুরি কাজ সেরে নিন। তো প্যান কার্ড সম্বন্ধে একটা গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে যে কিছু কাজ আপনাদেরকে প্যান কার্ড সম্বন্ধে করতে হবে, নাহলে আপনার প্যান কার্ডটা বাতিল হয়ে যেতে পারে। তো কি সেটা আমরা দেখে নিই। আপনার প্যান কার্ড হয়ে যেতে পারে বাতিল, আগামী দু মাস রয়েছে সময়সীমা। তো বন্ধুরা, দু মাসের মধ্যে কিন্তু আপনাদেরকে কাজগুলো করে ফেলতে হবে। সেই সময়সীমার মধ্যে অবশ্যই আপনাকে এই বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ কাজ সেরে নিতে হবে, নাহলে আপনি পড়তে পারেন বিপদে। আপনার প্যান কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক করেছেন? যদি এখনও অবধি লিঙ্ক করাতে না পারেন তাহলে পড়তে পারেন চরম বিপদে। তো বন্ধুরা, আপনার আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক যদি করে না থাকেন তো অবশ্যই করে নিন। Income tax act one three nine double A ধারায় আপনার প্যান কার্ড বাতিল হয়ে যেতে পারে। সাধারণ মানুষের সুবিধার্থে প্যান কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্কের সময়সীমা বাড়িয়ে একত্রিশ মার্চ পর্যন্ত করার নয়া নির্দেশিকা জারি করেছে কেন্দ্র। তো বন্ধুরা, আপনাদের হাতে একত্রিশে মার্চ পর্যন্ত কিন্তু সময় রয়েছে, যেখানে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করাতে হবে। আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক অন্তিম সময়সীমা গত বছর তিরিশে জুন পর্যন্ত স্থির হয়েছিল। সেই সময়সীমা বাড়িয়ে চলতি বছরের একত্রিশে মার্চ পর্যন্ত স্থির করা হয়েছে। যদি এই সময়সীমার মধ্যেও আপনি প্যানের সঙ্গে আধার কার্ড সংযুক্তকরণ না করেন তাহলে বাতিল হয়ে যেতে পারে আপনার প্যান কার্ডটি। যদি আপনি আধার কার্ডের সঙ্গে লিঙ্ক না করান তাহলে কী কী সমস্যায় পড়তে পারেন আপনি? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এবার থেকে আপনি আর অনলাইন আইটিআর ফাইল করতে পারবেন না। ট্যাক্স রিফান্ডেও সমস্যায় পড়তে পারেন আপনি। পাশাপাশি প্যান কার্ড ইনভ্যালিড অর্থাৎ বাতিল হয়ে যেতে পারে আপনার। তো আপনি কী করবেন, আপনি ঘরে বসে এই কাজটি করতে পারেন। তো W W W dot Income tax India filing dot gov dot in এই ওয়েবসাইটে যান। সেই লিঙ্কে বাঁদিকে লাল রঙের একটি অপশান রয়েছে লিঙ্ক আধার করার। যদি আপনার অ্যাকাউন্ট না থাকে তাহলে রেজিস্ট্রেশন করার অপশানে যান। উপরের নীল পি থেকে প্রোফাইল সেটিং বাছাই করে নিন, সেখানেই আপনার আধার কার্ড লিঙ্ক করার অপশান পাবেন। সেটি সিলেক্ট করে সেখানে আধার কার্ড নাম্বার রেজিস্টার করুন। এছাড়া আপনার মোবাইল থেকেও এস এম এস পাঠিয়ে আপনি আধার কার্ডের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করাতে পারেন। তো এস এম এস পাঠাতে পাঠাবেন এই নাম্বারে five six seven six seven eight অথবা five six one six one S M S করে আধার সঙ্গে প্যান কার্ড লিঙ্ক করা যেতে পারে। তো বন্ধুরা, তো আর দু মাস সময় রয়েছে, তা নাহলে কিন্তু আপনি সমস্যায় পড়তে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকের মতো এখানেই, ধন্যবাদ।